যে কারণে বাংলাদেশ ভারত ম্যাচের টিকিট পাচ্ছে না এদেশের সমর্থকরা। দল সেমিফাইনালে যাচ্ছে কিনা সেটা নিশ্চিত হওয়ার আগেই সব টিকিট কেটে রেখেছেন ভারতীয় সমর্থকরা। তাদের কারণেই হন্যে হয়ে খুঁজেও টিকিট পাচ্ছে না বাংলাদেশের সমর্থকরা। এমনই অবস্থা সমর্থকদের দাবির মুখে দুশ্চিন্তায় পড়ে গেছে আইসিসি ও ইংলিশ ক্রিকেট বোর্ড। দুই গ্রুপের সেমিফাইনালিস্টরা কোথায় খেলবে সেটি জানা গেছে। চোদ্দই জুন ইংল্যান্ড খেলবে কার্ডিফে, প্রতিপক্ষ শ্রীলঙ্কা কিংবা পাকিস্তান। আর পনেরোই জুন এজবাস্টনে হবে বাংলাদেশের ম্যাচ। এজবাস্টনে বাংলাদেশের প্রতিপক্ষ হচ্ছে ভারত। তবে ভারতীয় দর্শকরা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয়ের জন্য আর অপেক্ষা করেনি, সেমিফাইনালের টিকিট কেটে রেখেছেন ম্যাচের আগেই। আইসিসির এক মুখপাত্র ইংলিশ পত্রিকা মিররকে জানিয়েছেন, কারা খেলবে সেটা নিশ্চিত হওয়ার আগেই দুই সেমিফাইনালের সব টিকিট বিক্রি হয়ে গেছে। অফিসিয়াল ওয়েবসাইটে নতুন করে টিকিট বিক্রির সুযোগ করা হয়েছে। এখানে যার যে টিকিট দরকার হবে না সেটি তারা বিক্রি করে দিতে পারবে। ভারতীয় সমর্থকরা কার্ডিফের সাঁইত্রিশ শতাংশ এবং এজবাস্টনে আটত্রিশ শতাংশ টিকিট কেটে রেখেছেন। আমরা যারা দুই সেমির টিকিট নিয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করে টিকিট বিক্রির সুযোগের কথা জানাবো। ভারতীয় সমর্থকদের এভাবে টিকিট কেটে রাখায় বিপাকে পড়েছে ইংলিশ সমর্থকরা। নিজের দেশের ম্যাচের টিকিটও যে তারা পাচ্ছে না। সমর্থকরা ইসিবির কাছে আবেদন করেছেন টিকিট জোগাড় করে দেওয়ার জন্য। বাংলাদেশ ক্রিকেট বোর্ডও টিকিট চেয়ে যোগাযোগ করেছেন আইসিসির সঙ্গে। তবে টিকিট পুনরায় বিক্রি করলেও আসল মূল্যের টিকিট পাওয়ার সম্ভাবনা খুবই কম বাংলাদেশ কিংবা ইংল্যান্ডের সমর্থকদের। সবাই আশঙ্কা করছেন সমর্থকদের এমন আগ্রহের কারণে সেমিফাইনালের টিকিট নিয়ে ব্যবসায় নেমে পড়বে কালোবাজারিরা। কদিন আগেই ভারত পাকিস্তান ম্যাচের টিকিট পাঁচ গুণ দামে বিক্রি করেছেন আগে টিকিট কেটে রাখা ভারতীয়রা। সেমিতেও এরকম কিছু হওয়ার আশঙ্কায় আছেন সবাই। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং sports এর নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।